নারী সংস্কারের নামে পতিতাবৃত্তিকে যারা শ্রমের আওতায় আনতে চান, এটা নারী প্রতিষ্ঠা নয়, নারীর সম্মান ধ্বংস করার পরিকল্পনা এগুলো। আমার মা পতিতাবৃত্তি করুক, এটাকে আমরা চাই? আমার মাদের সম্পর্ক আমরা দেখতে চাই বৈধ না অবৈধ? বলেন, তাদের সম্পর্ক হবে দৈহিক সম্পর্ক আমরা দেখতে চাই বৈধ না অবৈধ? বৈধ। পতিতাবৃত্তিকে শ্রমের আওতায় নিয়ে এসে এই ষড়যন্ত্রগুলো করা হচ্ছে। পশ্চিমাদের কোন উস্কানিতে আমরা কান দেব না। আমরা সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, নারীর যে প্রকৃত অধিকার একমাত্র ইসলাম দিয়েছে, ইসলাম যে অধিকার দিয়েছে, এর চাইতে বাড়াবাড়ি যারাই করবে অবশ্যই তাদেরকে আমাদের দেখে নিতে হবে। নারী অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের মাঠ ময়দানে কাজ করতে হবে। সবাই রাজি আছেন কিনা ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলে আমিন। জান্নাতে যাওয়ার শর্ত হলো নামাজ কায়েমের সংগ্রাম করতে হবে। নামাজ কায়েমের সংগ্রাম করতে গেলে একা দরকার না, সবাইকে নিয়ে দরকার। একটা টিম দরকার, একটা সংঘবদ্ধ শক্তি দরকার, একজন নেতা দরকার, একটা দল দরকার, ঠিক কিনা? সেই দলটা হবে কার দল? বিড়ি খাওয়া দল, বেনামাজি দল, দুনিয়ার আইন প্রতিষ্ঠা করা দল। আমরা কার আইন প্রতিষ্ঠা করতে চাই? আসতে বলবেন না, কার আইন প্রতিষ্ঠা করতে চাই? তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, কেউ ষোলো বছর রাষ্ট্র চালিয়েছেন, কেউ পঁচিশ বছর, কেউ নয় বছর, কেয়ারটেকার গভর্নমেন্টটা কয়েক বছর, সব দেখা তো শেষ করে দিলাম। কেউ নামাজের বিল সংসদে আনে নাই, কেউ নামাজ কায়েমের সংগ্রামের কথা বলে নাই। অতএব আগামী সরকার আমরা দেখতে চাই নামাজের সরকার। সম্মানিত ভাইয়েরা, নামাজ কায়েম করতে হবে। এরপর লজ্জাস্থানের হেফাজত করতে হবে। অনর্থক কথা মুখ থেকে বের করা যাবে না। আজে বাজে কোনো কথা ইমানদার মুখ থেকে বের করে না। ইমানদার যা বলবে অকাজের কথা না কাজের কথা? বলেন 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 বলেন। অপ্রয়োজনীয় না প্রয়োজনীয়? অর্থবোধক না অনর্থক? অর্থবোধক কথা ইমানদার তার মুখ থেকে বের করবে। আজে বাজে কোনো কথা তার মুখ থেকে কখনো বের হতে পারে না। আমার বন্ধুগণ, যাকাতটা যারা ঠিক মতো আদায় করবে, ওয়াদা যারা ঠিক রাখবে, আমানত যারা ঠিক রাখবে, সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের মধ্যে সুন্দর করে বলছেন, সাত নম্বর কাজ হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এই গুণগুলো অর্জন করবে যে জান্নাত বুঝে নেবে কার কাছ থেকে? আসতে বলবেন না, কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। অনর্থক কোনো কথা বলা যাবে না, বেহুদা কোনো কথা বলা যাবে না, অনর্থক কোনো গীবতের দিকে যাওয়া যাবে না, কারো সম্মান নিয়ে ঠেলাঠেলি করা যাবে না। যে ব্যক্তি কারো সম্মান নিয়ে ঠেলবে আল্লাহ তাকে বেইজ্জত করবেন। আল্লাহ বেইজ্জত করেন নাই? সাইদির ব্যাপারে, আল্লামা সাইদির ব্যাপারে বলা হলো উনি নাকি ধর্ষণ করেছেন, উনি নাকি মানুষের আগুন, মানুষের বাড়িতে আগুন দিয়েছেন। এ তো এ তো শয়তান বিশ্বাস করবে না। আপনাদের পাশেই তো বাড়ি, তার পাশে বাড়ি না, পাশেই তো বাড়ি। পিরোজপুর আর মোড়েলগঞ্জ তো পাশাপাশি, ওনার বাড়ি আর মোড়েলগঞ্জ একদম সাথে লাগানো। আমি গেছি মোড়েলগঞ্জের মাহফিলে, শুনলাম পাড়ের হাট থেকে লোক আসছে। পাড়ের হাট কি এখানে কেমন আসলে? হুজুর বাড়ি তো আমাদের এই পাশে, একদম পাশাপাশি।